জয় মা বিষহরী মায়ের জয়। তা সকাল সকাল আমি মায়ের পুজো দিতে চলে এসেছি। তা কালকে তো মঙ্গলবার ছিল, তা মায়ের পুজো দিয়ে আজকে বুধবার মায়ের সেবা সকাল সকাল আমি দিতে চলে এসেছি। মায়ের সেবা দিতে এসেছি, চল মন্দিরে ঢুকে পড়েছি। তা আমি সকাল স্নান টান করে নিয়েছি, সকাল সকাল মন্দিরে তো চলে এসেছি, তোমাদের বললাম। তা কালকে এক দাদা ভাই ফোন করেছে যে তোমার মা খুবই বিশ্বাসী জাগ্রত মা। অবশ্যই আমার মা খুবই জাগ্রত বিশ্বাসী। তা সে দাদা ভাইকে, দাদা ভাই আমার কাছে ফোন করেছিল যে মাকে পাঠিয়ে তার উপকৃত যেন পায়। সে আমি মাকে কাছে, আমি তোমাদের তিন দিন আগে ভিডিওটা অবশ্যই করেছিলাম, মুর্শি বহরমপুর পাঠিয়েছিলাম মাকে। সে দাদা ভাই বহরমপুর মা গিয়ে সে মা মা সে দাদা ভাইকে উপকৃত করেছে। সে দাদা ভাই আমাকে ফোন করেছিল যে মা আমি ভালো হয়ে গেছি, তাই আবার ভিডিওটা সেটাই করছি। সে দাদাভাই খুবই ভালো আছে এখন। সে দাদাভাই অবশ্যই এসেছে মায়ের কাছে। তা আমি তোমাকে দেখা তোমাদের দেখাবো। তার আগে যে কোনো ভক্ত মা যেন তার উপকৃত হয়, মায়ের কাছে মার চরণে অবশ্যই ফুল দেব যে মা যেন সব ভক্তদের তুমি ভালো রেখো, সুস্থ রেখো। তা মায়ের কাছে যারা ভিডিওটা অবশ্যই দেখছো তারা মাকে ডেকে উপকৃত পাও, খুবই ভালো লাগবে আমার কাছে। তা মা অল্প সময়ের মধ্যে তোমাদের অবশ্যই ভালো করবে। এই মাকে ফটো দেখে মাকে যে কোনো সমস্যায় তোমরা মাকে ডাকো, যে কোনো সমস্যায় তুমি উপকৃত পাবেই। তা মা খুবই জাগ্রত। তা মায়ের কাছে আমি তো সকাল সকাল তোমাদের দেখাবো, পুজো দিয়ে দিয়েছি, যেইটুকুনি পারি, যেইটুকুনি মা আমাকে জুটিয়ে দেয় সেইটুকুনি দিয়ে মায়ের আমি সেবা করি। তা গোপাল আমার সোনা ছেলে আছে, কতগুলো ছেলে সোনা ছেলে আছে তোমাদের দেখাবো। এই সোনা ছেলেগুলো ভক্ত ভক্তরা মা দিয়েছে আমাকে, মন্দিরে মাকে দিয়েছে। যে ভক্ত মায়েদের সন্তান হয় না, সন্তান মায়ের কাছে পেয়ে এই সোনা ছেলে মায়ের কাছে দিয়েছে, তোমাদের আমি দেখাবো। তা মায়ের কাছে তো পুজো তো আমি দিয়ে দিয়েছি। তা মায়ের কাছে এসে সকাল সকাল আমি দুধ কলা তো দিয়ে দিয়েছি, দেখেছো? এই দেখো মায়ের কাছে দুধ কলা দিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো সোনা ছেলে, এই গোপাল, দেখেছো কত গোপাল মায়ের কাছে আছে। এগুলো যে ভক্ত যে কোনো সমস্যায় মায়ের কাছে পড়েছে, যে সমস্যা মায়ের কাছে যে আমার সন্তান হচ্ছে না, তা মা আমাকে সন্তান দাও, তাই মা সেই দিদি ভাইদের সন্তান দিয়েছে। সন্তান হারা কেউ নাই মায়ের কাছে, তাই মায়ের কাছে এই গোপাল দিয়েছে। তোমাদের সবই দেখাবো। মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেছো? দেখে নাও।
এই যে ডাবের উপরে গামছা দিয়েছি, দেখেছো? ভক্ত এক ভক্ত দিয়েছে গামছা, প্রতিদিনই গামছা পরে মায়ের কাছে। তাই দেখো জাগ্রত দেবী, যে কোনো সমস্যায় তোমরা এই মায়ের ফটো দেখে মাকে ডাকো, তোমরা নিশ্চয়ই উপকৃত পাবে। তা মায়ের কাছে একটাই সমস্যা হয় না, সব সমস্যায় মা উপকৃত দেখায়। মা স্বপ্নে তাদের কাছে যায়, মা স্বপ্নে দেখে ভক্তদের আনে। যে কোনো সমস্যা থেকে তোমরা মায়ের কাছে মুক্তি পাবে। যে কোনো সমস্যা, স্বামী স্ত্রী অশান্তি, স্বামী স্ত্রী ঝামেলা, বাড়ি সমস্যা, চাকরি হচ্ছে না, সন্তান হচ্ছে না, লটারিতে যোগ নাই, যে কোনো সমস্যায় তোমরা মাকে ডেকে উপকৃত পাও। তা সবাই একবার করে জয় নাগ দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় বিষহরীর জয় বলে এই ভিডিওটা অবশ্যই দেখো, তোমরা উপকৃত পাবেই। তা আমি আবার বলি, যে কোনো সমস্যা থেকে তোমরা মায়ের ফটো দেখে উপকৃত পাও। জয় মা মনসা দেবীর জয়, জয় নাগ দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা, জয় মা, জয় মা। তিনবার বলো জয় মা, জয় মা, জয় মা।